মুশফিকুর রহিম এবং তাইজুল ইসলামকে দেখছেন, তারা মাথায় বিশেষ ক্যাপ পরছেন। স্যানিটাইজড হওয়ার পরপরই তারা তামিম ইকবাল খানকে দেখার জন্য ভেতরে প্রবেশ করেছেন। আমরা যদি একটু শুরু থেকে ব্যাপারটা দেখার চেষ্টা করি, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা ম্যাচ শেষ করেই সরাসরি চলে এসেছেন হসপিটালে এবং সেখানে তামিম ইকবালকে দেখার জন্য আমরা আগের ভিডিওতেই কিন্তু দেখিয়েছি যে তামিম ইকবালের স্ত্রী তিনি এসে মাহমুদুল্লাহ রিয়াদকে ভেতরে নিয়ে গেছেন। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, তাইজুল ইসলাম এবং মুশফিকুর রহিম, তামিম ইকবালের সব থেকে কাছের বন্ধু তামিম যেটা নিজে সবসময় বলেছেন, মুশফিকুর রহিম এবং তাইজুল ইসলাম তারা বাইরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষারত রয়েছেন তামিম ইকবালকে দেখার জন্য। এবং তামিম ইকবাল আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি তিনি চোখ খুলেছেন, খুব সামান্য হলেও তিনি কাছের মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে একটু হয়তোবা কথা বলতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি মুশফিকুর রহিমকে ঠিক ভেতরে যাওয়ার জন্য যে প্রসিডিউর রয়েছে, স্যানিটাইজড হওয়ার ব্যাপার, সেগুলো সম্পূর্ণ করছেন। চিকিৎসক এসে মুশফিকের সঙ্গে কথা বলছেন, হাত মেলাচ্ছেন এবং মুশফিক তাইজুল ভেতরে যাওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুবই পরিচ্ছন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। হাতে পায়ে যে আলাদা করে ক্যাপ পরানোর মাধ্যমে তাদেরকে স্যানিটাইজ করানো সহ সব প্রক্রিয়া শেষ করে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যেমনটি গিয়েছিলেন ভেতরে, ঠিক তেমন ভাবেই মুশফিকুর রহিম এবং তাইজুল ইসলাম তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। মুশফিকুর রহিম এবং তাইজুল কিন্তু ভেতরে গিয়ে প্রায় লম্বা সময় ধরে ছিলেন, প্রায় নয় মিনিটের মতো তারা তামিম ইকবালের পাশে ছিলেন। কার্ডিয়াক কেয়ার ইউনিট, বিশেষ যে বিশেষায়িত ইউনিট, সেই জায়গাটাতে মুশফিকুর রহিম এবং তাইজুল ইসলাম তারা দুইজন একসাথে প্রবেশ করেছিলেন এবং তারা কিন্তু প্রায় নয় মিনিটের মতো তামিম ইকবালের কাছে ছিলেন। এই সময়টাতে আসলে তামিম তাদের সঙ্গে কথা বলতে পেরেছেন কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে শুরুতে যতটুকু আপডেট পাওয়া গিয়েছিল, তামিম চোখ খুলেছেন, কাছের মানুষজন যারা রয়েছেন, পরিবার যারা রয়েছেন, স্ত্রী তার সাথে সবসময় আছেন এবং তাদের সঙ্গে অল্প হলেও একটু সাড়া দিয়েছেন, কথা বলার চেষ্টা করতে পেরেছেন। এতটুকুই ছিল আসলে তখন পর্যন্ত আপডেট। যদিও বা তামিম অনেকটাই স্টেবল অবস্থানে রয়েছেন, তবে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং ক্রিকেট সংশ্লিষ্ট সবাই, আমরা আগেও দেখেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড কর্তারা বোর্ড যে সভা রয়েছে সেটা ক্যান্সেল করে খুব জরুরি ভাবে তারা সাভারের সেই হসপিটালে পৌঁছে গেছেন এবং তামিম ইকবালের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে যা সম্ভব তার সবকিছুই করা হচ্ছে এবং সেটা নিশ্চিত করতেই কিন্তু সবাই সেখানে উপস্থিত আছেন। এবং মুশফিকুর রহিম, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদরা সহ তামিম ইকবালের সতীর্থ যারা রয়েছেন তারা সেখানে উপস্থিত আছেন এবং অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে দোয়া চাচ্ছেন এবং পুরো বিশ্বই এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। অনেক সাবেক ক্রিকেটার রয়েছেন, বর্তমান ক্রিকেটার রয়েছেন, লাসিথ মালিঙ্গা থেকে শুরু করে মনোজ তেওয়ারি কিংবা কলকাতা নাইট রাইডার্স, সবাই কিন্তু তামিম ইকবালের সুস্থতা চেয়ে, প্রার্থনা চেয়ে তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন। এতটুকুই ছিল এখন পর্যন্ত আপডেট। আপনারা সাথেই থাকুন আরো কিছুর জন্য।